আনুষ্ঠানিকভাবে ক্যাম্পাসে ফিরেছেন মাইলস্টোনের দিয়াবাড়ি শাখার শিক্ষার্থীরা। বিমান দুর্ঘটনার শোক কাটিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছেন তারা। মঙ্গলবার থেকে কলেজ পর্যায়ের ক্লাস পুরোদমে চলবে। তবে স্কুল পর্যায়ের ক্লাস শুরু হতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সাদি মাহমুদের রিপোর্ট।
বিমান বিধ্বস্তের শোক কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পরিবেশ। দুর্ঘটনার পর প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ক্লাসে শিক্ষার্থীরা। প্রথম দিন বন্ধুদের সাথে আলাপচারিতায় সময় কেটেছে। পাশাপাশি বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া মাহফিলে অংশ নেন তারা।
খুবই ট্রমাটাইজিং এই জিনিসটা। এখন এই যে আসতেছি যে মানে মনে হইতেছে কিরকম যে ফিল হইতেছে, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
আমরা সবাই ট্রমাটাইজড এটা নিয়ে, তো বাট আমাদের ক্লাস করা লাগবে।
মঙ্গলবার পুরোদমে কলেজ পর্যায়ের পাঠদান শুরু হচ্ছে।
ক্লাসটা আসলে শুরু হবে মেইনলি মঙ্গলবার আমাদের পাঁচ তারিখের পরে। কালকে আমার ক্লাস নাইন টেনের একটা পরীক্ষা আছে, আমরা গার্ডিয়ান চাচ্ছে তারা পরীক্ষাতে অ্যাটেন্ড করুক।
মাইলস্টোনের দিয়াবাড়ি ক্যাম্পাসের অনুমোদন নিয়ে যে সমালোচনা হয়েছে তার জবাব দিয়েছেন স্কুলটির প্রতিষ্ঠাতা।
একটা ছোট মেয়ে বলছে যে এটার অনুমোদন নাই, তা মিথ্যা কথা। এটার অনুমোদন আছে এবং সরকার আমাদেরকে এখানে জমি দিয়েছে। সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য জমি দিয়েছে।
মানসিক অবসাদ কাটাতে শিক্ষার্থীদের দ্রুত ক্লাসে ফেরা প্রয়োজন বলে মনে করেন অভিভাবকরা। Sadi Mahmud, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।